বাংলা সাহিত্যের জনপ্রিয় ঔপন্যাসিক, নাট্যকার ও নির্মাতা হুমায়ূন আহমেদের আজ জন্মদিন। 1948 সালে 13ই নভেম্বর নেত্রকোনায় জন্মগ্রহণ করেছিলেন এই সাহিত্যিক, যিনি আজও কোটি মানুষের হৃদয়ে উজ্জ্বল নক্ষত্রের আসনে বিরাজমান।
যখনই খুব বেশি মন খারাপ হতো তখন ভিডিওটা চালাতাম, তখন দেখতাম মনটা ভালো হয়ে যেত।
humayun ahmed নামটি আজ আর শুধু একজন লেখকের পরিচয় নয়, এটি হয়ে দাঁড়িয়েছে একটি ব্র্যান্ড। তার উপন্যাস, কাহিনী, চরিত্র এবং বিশেষ করে তার অমর সৃষ্টি হিমু ও মিসির আলী, এই দুটি চরিত্র বাংলা সাহিত্যের অঙ্গনে অবিস্মরণীয় হয়ে রয়েছে। humayun তার সাহিত্যিক জীবন শুরু করেন 1970 সালে প্রথম উপন্যাস নন্দিত নরকের মাধ্যমে। তবে তিনি প্রকৃত জনপ্রিয়তা পান মধ্যাহ্ন উপন্যাসের মাধ্যমে। লেখালেখির পাশাপাশি humayun ahmed natok ও চলচ্চিত্র নির্মাণেও অনন্য অবদান রেখেছেন। তার পরিচালনায় শুভ সূচনা এবং আগুনের পরশমণি চলচ্চিত্র দুটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে।
আমি আজ ভেজাবো চোখ।
70 দশকের শেষ ভাগ থেকে শুরু করে মৃত্যু অবধি তিনি ছিলেন বাংলা গল্প উপন্যাসের অপ্রতিদ্বন্দ্বী কারিগর। এই কালপর্বে তার গল্প উপন্যাসের জনপ্রিয়তা ছিল তুলনাহীন। তার সৃষ্ট হিমু ও মিসির আলী চরিত্রগুলো বাংলাদেশের যুবক শ্রেণীকে গভীরভাবে উদ্বেলিত করেছে। হুমায়ূন আহমেদের সাহিত্য স্রোত যেমন আজও চলছে, তেমনি তার দর্শন, তার জীবন দর্শন, তার ভাবনা এবং চিন্তা চেতনা আজও প্রেরণা হিসেবে আমাদের সামনে যেন নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে।